এবং এই মঞ্চ থেকে আমরা
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালো আছো। এই রথের মেলা রথ প্রতিযোগিতা হচ্ছে, তাই ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। ইস,
আমরা আমাদের সম্মানীয় অতিথি জানাই আমাদের বরেণ্য অতিথি বিশিষ্ট শিক্ষক মাননীয় হরেন্দ্রনাথ মাইতি মহোদয়কে। সংস্কৃতি ক্লাবের সম্পাদক হরেকৃষ্ণ সাউ ক্লাব গোল্ডেন রথ প্রতিযোগিতা প্রতিযোগিতা আপনারা সহযোগিতা করেছেন। ক্লাব গোল্ডেন ফিউচারের প্রধান উপদেষ্টা করছেন, তিনি আমাকে এবং আমার পক্ষ থেকে। ক্লাবের আমাদের কচি কাচারে রয়েছে আমাদের সম্পাদক নান্টু জানা, সভাপতি রাজকুমার মিশ্র, কোষাধ্যক্ষ রয়েছে। এই রথ প্রতিযোগিতা আমরা সংগঠিত করেছি রেলওয়ে সংস্থার পৌরপ্রধান তপন কুমার নায়ক মহোদয়।
সেটা কাকু হয়, কেউ আর এমনি নেই।
তিনি শুধুমাত্র আমাদের অতিথি নন, তিনি একজন বড় দাতা, তিনি হচ্ছেন আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন। প্রশাসনিকভাবে আমাদের আরসি যৌথ থানা অরূপ ঝা মহোদয়, তিনি মহোদয় আইএএস, তিনি আমাদের মঞ্চে আছেন। সহযোগিতা পেয়েছি, তাই তো এত বড় মঞ্চ সুযোগ পেয়েছি। আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে করছি। এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দ যারা এসেছেন আমাদের মধ্যে, দয়া করে মঞ্চে আসুন। অন্যদিকে অফিসার বৃন্দ, আমাদের বিচারক মন্ডলী তারা বিচারক মণ্ডলীর অন্যতম মাননীয় সুব্রত রায়চৌধুরী, চিত্রশিল্পী সুমন রানা, চিত্রশিল্পী আমাদের এইটার গর্ব সুমেশ ধর, আমাদের পরম দাদা, আমাদের আমার প্রণম্য মানুষ, এইটা পৌর সংস্থা পৌর প্রধান মাননীয় স্বপন কুমার নায়ক মহোদয়, তিনি বক্তব্য।
এই যে বন্ধুরা, চারদিকে পরিস্থিতির মেঘ উঠিয়েছে, প্রচুর প্রচুর মেঘ উঠিয়েছে। এই যে চটপটি দোকান দেখো বন্ধুরা,
যে প্রথমে যে রথ প্রতিযোগিতা হচ্ছে সেটা কম্পিটিশনের জন্য, কিন্তু আমার বক্তব্য ছিল যদি আমরা যে রথ তৈরি করতে যে মেটেরিয়াল লাগে সেই মেটেরিয়াল যদি আমাদের
গরম গরম সিঙ্গাড়া।
আমাদের সামনে যদি রথটি তৈরি করে, নাহলে আমি বললাম এখানে আমরা প্রতিযোগিতা করার জন্য দামি দামি উপহার কিনে আনলাম এবং সেখানে তবে খুবই আনন্দিত আমি একটাই কারণে, এই পটলাইকলা বাজার কিন্তু আমি সৃষ্টি করেছিলাম, সবাই জানেন, থেকে উদ্বাস্তু তৈরি করে এই জায়গায় সামনে হাট বসতো, স্কুলের ছেলেরা মেয়েরা ঠিক মতন যেতে পারতো না।
হ্যাঁ।
তাই চিন্তা ভাবনা করে হাটটাকে এখানে যেখানে মানুষ দিনের অনুষ্ঠানে আমি তাদের ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, নমস্কার জানাই। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। বেবি সাউ করে নিলাম মাননীয় শেখ সুরজ আলী মহোদয়কে। বেবি সাহু, বেবি সাহু তুমি একবারে মঞ্চের সামনে চলে এসো। ধন্যবাদ। এখন
বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনাদের সঙ্গে আমরা আছি, আমাদের পুলিশ প্রশাসন সবসময় আপনার সঙ্গে আছে। আপনারা আনন্দ করুন, উপভোগ করুন, কোনো প্রয়োজনে।
সহযোগিতা করবার আশ্বাস দিয়েছিলেন আমাদের এসডিপিও সাহেব, তিনিও ছিলেন একসঙ্গে। তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে চলেছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি, আমরা ধন্য। ওনাকে স্বাগত, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মঞ্চে আহ্বান জানাচ্ছি মাননীয় নিতাই গিরি মহোদয়কে, আমাদের অন্যতম দাদা মাননীয় নিতাই গিরিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় শিক্ষক হরেন্দ্রনাথ মাইতি মহোদয়কেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এখন।